বিসমিল্লাহির রাহমানির রাহিম। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, আপনাদের সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ ও সালাম। নামাজ এটি কোনো সাধারণ কাজ নয়। নামাজ আমাদের জীবনকে শুদ্ধ করে, আত্মাকে করে পবিত্র, আর আল্লাহর নৈকট্য লাভের শ্রেষ্ঠতম উপায়। আজকের এই গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করবেন আমাদের প্রিয় ও সম্মানিত আলেমে দ্বীন অধ্যাপক Maulana Mozammel Haque হুজুর।
সমাজে আলেম ওলামাদের মধ্যে একটা বিষয় নিয়ে তর্ক বিতর্ক দেখা যাচ্ছে, সেটা হলো যে আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ বেহেশতের চাবি। এখন নামাজই কি বেহেশতের চাবি না সব আমল বেহেশতের চাবি? কোরআন থেকে যে আমরা পাচ্ছি তা হচ্ছে যে একটা মানুষের বালেগ হওয়া থেকে মৃত্যু পর্যন্ত তার যাবতীয় আমল, এই যাবতীয় আমলের উপরে হিসাব নিকাশ করে তাদেরকে যে আল্লাহ নাম্বারিং করবেন, রেজাল্ট দিবেন, এইটার উপরে একটা মানুষের বেহেশত বরাদ্দ। এটা কারো নামাজ বা কারো একটা আমলের উপরে কোনো রায়, এরকম কথা কোরআনে পাওয়া যায় না। এর এক কথা। দ্বিতীয় কথা হলো যে নামাজ বেহেশতের চাবি, তো বেহেশতের চাবি মানে কি? তাহলে বেহেশতের চাবি থাকলে তালাও আছে। তাহলে এখন বেহেশতটা মনে করেন যে আপনারা পৃথিবীতে দালান কোঠা দেখেন, তালা চাবি দিয়ে আটকানো হয়, বেহেশতটা কি এরকম হবে? এই কল্পনা করা তো ভুল আপনার। তার কারণ কোরআনে আল্লাহ কি বলেন? কোরআনে আল্লাহ বলেন ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুনিন। এই আয়াতের প্রথম দিক দিয়ে হলো তাতাজাফা জুনুবুহুম মাদাজি ইয়াদুনা রাব্বাহুম খাউফান ওয়া তামআ। হুম, গভীর রাত্রে বিছনা থেকে তাদের পাজর আলাগ হয়ে যায়। জুনুব জাম্বুন মানে পাজর। গভীর রাতে বিছনা হতে তাদের পাজর আলাগ হয়ে যায়, ভয় এবং আশা নিয়ে তারা আল্লাহকে ডাকে। জানে না কোনো মানুষ আল্লাহ তাআলা তাদের চোখের সন্তুষ্টির জন্য কি লুকিয়ে রেখেছেন। না, এতে ওই আরেকটা অংশ রয়ে গেছে, তাতা জাফা জুনুব আল মাদাজে ইয়াদুনা রাব্বাম খাউফান ওয়া তামআ অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। এই অংশটা এখানে আছে যে গভীর রাত্রে ভয় এবং আশা নিয়ে তারা বিছনা থেকে পাজর আলাগ করে জেগে যায় এবং উজু করে তাহাজ্জুদ নামাজ বা কিয়ামুল লাইল বা কোরআন তেলাওয়াত এগুলো করে। আর কি করে? অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, তাদেরকে আমি যা জীবিকা দান করছি তা হতে তারা ব্যয় করে। তো এখন এই জীবিকা ব্যয় করা এটার বিরাট ব্যাপার। এখানে আপনি ফরজ, ওয়াজিব, সুন্নাত, মুস্তাহাব সবই আছে। সম্পদ ব্যয় করা, আপনি যাকাত দেবেন এটা ফরজ, এহসান করবেন এহসানটা ফরজ না, আল্লাহর পথে কর্জে হাসানা দিবেন, তো এই সব কিছুই কিন্তু অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুনের মধ্যে এটা বিরাট একটা সেকশন, অনেক কিছু। তো যারা রাতে তাহাজ্জুদ নামাজে পড়ে এবং সম্পদ ব্যয় করে, আল্লাহ বলছেন আমি তাদের চোখের সন্তুষ্টির জন্য কি সৃষ্টি করে রেখেছি তা কেউ জানে না। তো আমরা যদি কেউ, আল্লাহ বলছেন তা কেউ জানে না, তাহলে আমরা কেমন করে বলবো যে তালা চাবি আছে সেখানে?
এটা বলেন। তাহলে আমাদের এই রোগটাই এখানে যে আমরা কোরআন থেকে বিষয়টা না নিয়া হাদিস থেকে শুরু করি আর এটা কোরআনের সাথে এটা ধাক্কা ধাক্কি লাগাই দিই, কিন্তু এটা তো নিয়ম না। আপনি জান্নাত সম্পর্কে কোরআনে কি বলা আছে সেটা দেখেন। তাহলে পৃথিবীর যতই উন্নত মানের অট্টালিকা দেখেন, জান্নাত কি এরকম হবে? এসে তো অনেক উন্নত মানের হবে, যেটা আমরা চিন্তাই করতে পারি না। তালা চাবি এটা তো নর্মাল একটা ঘরের খবর যে তালা চাবি। তো জান্নাতে যে তালা চাবি হবে এরকম কথা তো কোরআনে বলা নাই। কোরআনে কি বলা আছে? ওয়াসিকাল্লাযীনা আত্তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা। যারা আল্লাহকে ভয় করেছে তাদেরকে দলে দলে জান্নাতের কাছে নিয়ে যাওয়া হবে এবং যখন তারা জান্নাতের কাছে উপস্থিত হবে তখন অবস্থাটা এই হবে, অফতিয়াত অ অ হালিয়া, মানে অবস্থাটা এই যে ফুতিয়াত আবওয়াবুহা, তার দরজাগুলি খোলা থাকবে। মুমিনরা যখন তার জান্নাতে বাড়ির সামনে উপস্থিত হবে তখন এই সে পাবে অ অফুতিহাত। আর আগে কাফেরদের ব্যাপারে আছে ফুতিয়াত, সেখানে কিন্তু অ নাই, আপনার পড়ে দেখেন অ নাই। আর মোমেনদের ব্যাপারে এখানে অ আছে, অ হালিয়া মানে অবস্থাবোধক। এমন অবস্থায় তারা সেখানে উপস্থিত হবে যে তার দরজাগুলি খোলা থাকবে, এই খোলা দরজা থাকবে এবং আপনি ঢুকবেন, পাহারাদাররা আপনাকে সালাম দিবে। এটা হলো জান্নাতের বিবরণ। তাহলে সেখানে তালা সাহেবের কথা বলা নাই। আচ্ছা, এরপরে আবার কোরআন পাকে বলা আছে যে জান্নাতে আপনার যে প্রয়োজন যদি কিছু থাকে, যে আপনার তো দুনিয়াতে কলিং বেল থাকে বা বিভিন্ন ব্যবস্থা থাকে, আল্লাহ কোরআনে বলেছেন দাওয়াহুম ফিহা সুবহানাকাল্লাহুম্মা, যে জান্নাতবাসীদের আহ্বান হবে সুবহানাকাল্লাহুম্মা। আপনি যখনই মনে করেন যে আমার অসংখ্য গেলমান, যেটা কোরআনে বলা আছে গেলমান, গোলামের বহু বচন গেলমান, মানে কিশোর, চিরকিশোর, অ্যাডলসেন্ট, এই কিশোররা থাকবে আপনার সেবক, এই অগণিত সেবক আপনার থাকবে। তো এই সেবকরা আপনি এদেরকে ডাকবেন কি দিয়ে? আপনি বলবেন সুবহানাকাল্লাহুম্মা, দাওয়াহুম ফিহা সুবহানাকাল্লাহুম্মা, তাদের আহ্বান সেখানে সুবহানাকাল্লাহুম্মা। এই সুবহানাকাল্লাহুম্মা বলার সাথে সাথে গেলমানরা হাজির হয়ে যাবে। তখন আপনি তাকে অর্ডার দিবেন যা আপনি অর্ডার দিতে চান। আপনার অর্ডার ফলো করার পরে আবার সে তার স্থানে চলে যাবে, আপনার স্থানে আপনি থাকবেন। এবং তারা যখনই আপনার সামনে ঢুকবে, তাহাইয়াতুম ফিহা সালাম, আপনাকে তারা অভিবাদন জানাবে সালাম দিয়ে। তা আপনার কলিং বেল হলো সুবহানাকাল্লাহুম্মা, আর ওরা এসে আপনাকে সালাম দিবে এবং বলবে যে আপনি কি চান। তাহলে আপনার দরজা খোলা বন্ধ করা, এটা তালা চাবির কোনো সিস্টেমের কথা কোরআনে বলা নাই। কোরআনে এই কথাগুলি বলা আছে। এ কথাগুলি তো আমাদের জন্য যথেষ্ট হতে পারে যে আমাদের জান্নাতে যা কিছু প্রয়োজন আমাদের সেবকরা সেটা সব করবে।
তো এই জন্য কোরআন পাকে যে বিষয়টা আছে আমাদের উচিত সেই বিষয়টা আগে কোরআন থেকে জেনে নেওয়া, এরপরে যদি প্রয়োজন হয় তা হাদিস থেকেও আপনি নেন, আপত্তি নাই। প্রয়োজন না হলে নিয়েন না। আর কোরআনের সাথে সাংঘর্ষিক হলে সেটা আপনি হাদিস থেকে নেবেন না। এই তো আমাদের কথা। তাহলে জান্নাত সম্পর্কে আমরা এটা ক্লিয়ার যে আল্লাহ যদি জান্নাত মঞ্জুর করে তো জান্নাত এমন এরিয়া যে যেখানে চোর ডাকাইতের কোনো সম্ভাবনা নাই, চোর ডাকাত তো সে আগেই সব কাস্টডিতে চলে গেছে। কাজে আপনার খুব একটা মানে সুন্দর ফ্রি একটা উন্মুক্ত পরিবেশে আপনি সেখানে থাকবেন। দরজা খোলা কি বন্ধ এটার জন্য আপনার কোনো চিন্তার বিষয় না, তালা না চাবি এটাও চিন্তার বিষয় না। আপনি আপনার জন্য অসংখ্য গেলমান, হুর হচ্ছে আপনার সুন্দরী স্ত্রী আর গেলমান হচ্ছে সেবক। এই হুর গেলমান দুটো কথাই কোরআনে বলা আছে। এই গেলমানদেরকে আপনি ডাকবেন সুবহানাক আল্লাহুম্মা বলে, দাওয়াহুম ফিহা সুবহানাক আল্লাহুম্মা। আর এই এইভাবে ডাকলে ওরা এসে আপনাকে ওরা সালাম দিয়ে আপনাকে অভিবাদন জানাবে এবং বলবে যে আপনি কি চান, তা আপনার যেটা ডিমান্ড যেটা দরকার তোমার বলবেন। এরপরে আবার ওদের স্থানে ওরা থাকবে। এভাবেই জান্নাতের ব্যবস্থাপনার কথা বলা আছে, কিন্তু সেখানে কোনো তালা চাবির সিস্টেমের কথা কোরআনে বলা নাই। কারণ এইটা নিয়ে ইউটিউবে দেখছি অনেকেই অনেক রকমের কথাবার্তা বলে, কেউ বলে নামাজে চাবি হবে, কেউ বলে সব আমল মিলে চাবি হবে। কাজে চাবি হওয়ার কথাটা এটা অতিরিক্ত কথা, যেহেতু আল্লাহ বলছেন কেউ জানে না। জান্নাতে প্রত্যেক জিনিস আপনার চোখের সন্তুষ্টি, বিল্ডিংটা দেখলে আপনার চোখ ঠান্ডা হবে, সেখানের ফার্নিচার দেখলে চোখ ঠান্ডা হবে, সেখানে আপনার সোফা কুশন, আপনার বসার জন্য যে কার্পেট গদি যেটা দেখবেন সেইটাই কোররাতে আইন, আপনার চক্ষু চোখের সন্তুষ্টি, আপনার স্ত্রীগণ হুর চোখের সন্তুষ্টি। কাজে জান্নাতের সব কিছুই আপনার চোখের সন্তুষ্টি হবে। এবং আল্লাহ বলছেন ফালা তা'লামু নাফসুন, কেউ সেটা জানে না। তা আমরা যখন আল্লাহর কাছ থেকে জানলাম কেউ জানে না, তো ওখানে আমরা তালা তাবির সিস্টেমটা এটা তো দুনিয়ার একটা তুলনা, যে আমাদের দুনিয়া তালা চাবি দেওয়া থাকে, এরকম কি তালা চাবি থাকবে জান্নাতে? কাজে এই জন্য কোরআনে যা আছে আমাদের জন্য অতটুক জানাই যথেষ্ট। আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহ আমাদের সবাইকে সঠিক কথা বলার এবং তার উপর আমল করার তৌফিক দান করুন। আমিন।